সন্তানের জন্য মঙ্গল কামনায় আমরা মায়েরা ভীষণ চিন্তিত। আমাদের এই চিন্তা শেষ হয় না, সকাল থেকে শুরু হয় রাত পর্যন্ত। হয়তো বাবাদেরও হয়, কিন্তু মায়েদের বেশি চিন্তা হয়। আর যে মায়েরা বাড়িতে থাকেন, মানে গৃহের থাকে, বাইরে চাকরি বাকরি করেন না, তাদের চিন্তা তো আরও বেশি। অনেকেই আছে সন্তানের চিন্তায় অসুস্থ হয়ে পড়ছেন দিনের পর দিন। তাদের জন্য এবং অন্য সকলের জন্য এই প্রক্রিয়াটি একবার আপনারা করে দেখুন। বন্ধুরা নমস্কার, আজকে আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যেই ভিডিওতে আমি আপনাদের বলতে চাইছি যেগুলো আমাদের হাতে নেই অথচ আমরা চিন্তা করি। চিন্তা এমনি এমনিই চলে আসে, এটি আমাদের প্রকৃতি। বিশেষ করে মায়েরা সন্তানদের জন্য ভীষণ চিন্তা করেন। আজকাল তো বেশিরভাগ সন্তান মায়ের কাছে বাবার কাছে থাকতে পারেন না, বাইরে চাকরি নিয়ে চলে যান, তাদের চিন্তা আরও বেশি। প্রতি মুহূর্তে চিন্তা করেন এই কি হলো, এই কি হলো। এই চিন্তা থেকে বেরিয়ে আসার জন্য আমি তাদেরকে অনুরোধ করব আজকের ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে আমি বলতে চলেছি, আমরা তো অনেক দেবদেবীর পুজো করি বাড়িতে, কিন্তু আসল বিষয়টি কিন্তু আমরা জানি না। এটি কিন্তু আগেকার মানুষ জানতেন, আমরা কালক্রমে এই জিনিসটা পুরো ভুলে গেছি। আসল বিষয়টি হচ্ছে কূলদেবী। কূলদেবীর পারমিশন ছাড়া কোনো দেবদেবী বাড়িতে প্রবেশ করতে পারেন না। কূলদেবী হচ্ছেন প্রহরীর মতন, বাড়ির দোরগোড়ায় দাঁড়িয়ে থাকেন। তার অনুমতি ছাড়া অন্য কোনো দেব দেবী বাড়িতে প্রবেশ করতে পারে না। তাহলে আমরা এখন কি করছি? আমরা কুলদেবীর কথা মনেই রাখছি না, তাকে সম্পূর্ণ ভুলে গিয়ে আমরা অন্য অন্য দেবদেবীকে পুজো করছি। আদৌ সেই পুজো কি হচ্ছে? সেই দেবদেবী কি পুজো নিতে পারছেন? এইটি হচ্ছে প্রশ্ন। আপনারা একটু ভেবে দেখবেন। আগে যে বড় বড় বাড়ি ছিল, জমিদার বাড়ি বলুন বা এমনিতেই যারা খুব ধনী মানুষ ছিলেন, তাদের কাছে শুনবেন কুলদেবতা বা কুলদেবী আছেন। এবং এখনও কেউ কেউ বলেন বাস্তুদেব বা বাস্তু দেবতা বা বাস্তু দেবী, এগুলো কিন্তু অনেকে মানেন। অনেকে কাকে বলেন না, কোনো একটা নির্দিষ্ট কোনো ব্যাঙ, বড় ব্যাঙ কারোর বাড়িতে থাকে, সেখান থেকে সে যায় না, সে কি বলে এই বাস্তু ব্যাঙ। এই যে ব্যাঙ, এটা কিন্তু একটা বাস্তু দেবতা, এগুলো হচ্ছে প্রতীক, এটা বাস্তুর মধ্যে থাকবেই, অন্য কেউ তো আসছে না, ওই এসে থেকে গেল কেন, এবং সে কিছুতেই যাচ্ছে না। এরকম আছে কি সাপ আছে, অনেক বাড়িতে আছে, বাস্তু সাপ বলে তাকে, মারতে নেই, শুনেছেন আপনারা, তারা কিন্তু মারতো না, মারলে বাড়ির অকল্যাণ হয়। এইরকম বাড়িতে কিছু কিছু আছে তক্ষক, অনেকের বাড়িতে তক্ষক থাকে, আগেকার দিনে ছিল পুরনো বাড়িতে, সেই বাড়ি ছেড়ে সে যেত না, সেগুলোই হচ্ছে বাড়ির লক্ষ্মী।
এখন আমরা ওগুলোকে ভুলে গেছি, আমরা ভুলে গিয়ে আমরা কিন্তু অন্যরকম লাইফস্টাইল নিয়ে নিয়েছি। এই দিকটাও স্পিরিচুয়াল বিষয়, এটা এই স্পিরিচুয়াল বিষয়টাও কিন্তু আমাদের খেয়াল করা দরকার। যদি আমরা এটা খেয়াল করতে পারি তাহলে আমরা জীবনে অনেকটা উন্নতি করতে পারবো এবং আমাদের যে পুজো পাঠ সেগুলি সরাসরি আমরা ঈশ্বরের কাছে পৌঁছতে পারবো। আসলে তো প্রহরীর মতো দাঁড়িয়ে আছেন দরজার কাছে কুলদেবী, তাকে তো আমি নেগলেক্ট করে দিয়েছি, তাকে কিছু জানাচ্ছি না। উচিত হচ্ছে আমাদের ওই কুলদেবীকে পুজো করে তার পারমিশন নিয়ে তারপরে অন্য দেবদেবীর পুজো করা, এটা হচ্ছে সঠিক নিয়ম। এতে আমাদের কী লাভ হচ্ছে? কারণ ওই কুলদেবী বা কুলদেবতা আমাদের পরিবারকে রক্ষা করছেন, পরিবারকে আগলে রেখেছেন ঠিক অ্যাঞ্জেলদের মতো। তাহলে এই পরিবারের সঙ্গে সঙ্গে আমাদের ছেলে মেয়ে, আমাদের সাংসারিক সচ্ছলতা, আমাদের ভাগ্য সব কিছুকেই কিন্তু আগলে ধরে আছেন এই কুলদেবী বা কুলদেবতা। তাহলে তাকে তো আমরা ভুলে কোনো কাজ করতে পারবো না, তার পারমিশন না নিয়ে আমরা যদি অন্য কাজ করি তাহলে তিনি রুষ্ট হবেন। আর কুলদেবী রুষ্ট হলে কি হয়, এগুলো আপনারা অনেক আগেকার দিনের সিনেমাতে দেখেছেন। কুলদেবী চলে গেলেন, রাজার রাজ্য শূন্য হয়ে গেল। তাহলে কুলদেবী কিন্তু প্রধান, এটিকে কিন্তু মানতেই হবে। এই যে আমি আজকে বলছি ছেলে মেয়েদের জন্য চিন্তা আমরা যেটা করছি, এটা তো আমাদের হাতে নেই, আমরা কিচ্ছুই করতে পারবো না। তাদের চাকরি বাকরির জন্য বা পড়াশোনার জন্য বাইরে যেতেই হবে, তাদের বিজনেসের জন্য বিভিন্ন জায়গায় যেতেই হবে। আমরা শুধু চিন্তা করতে পারবো। আর চিন্তা করা মানে কি, হুইল চেয়ারে বসে দোলার মতো, একবার সামনে যাচ্ছি পেছনে যাচ্ছি, সামনে যাচ্ছি পেছনে যাচ্ছি, আর তার বাইরে কিছু করতে পারছি না। উল্টে কী হচ্ছে, নিজের শরীরটাকে ডাউন করে ফেলছি, এনার্জি ডাউন করে ফেলছি, অসুস্থ হয়ে পড়ছি, আর কিছু লাভ হচ্ছে না। তার থেকে আমরা যদি এই কুলদেবীকে কাজে লাগাই, কুলদেবীকেই বলি, তার শরণাপন্ন হই যে তুমি তো প্রহরীর মতো দাঁড়িয়ে আছো আমার চৌকাঠে, আমার পরিবারকে রক্ষা করার জন্যই তুমি আছো, কাজেই আমার পরিবারের যে সদস্য, আমার ছেলে মেয়ে, এদেরকে তুমি রক্ষা করো, তারা যেখানেই থাক তুমি এদেরকে ভালো রাখো। এটা যদি আমরা বলে দিই, তারপরে গিয়ে আমরা অন্য কোনো দেব দেবীর পেয়ার করব, পুজো করব এবং অন্য কোনো কিছু ক্রিয়াকর্ম করতে পারি, তখন সেটা আমাদের কিন্তু কার্যকর হয়ে উঠবে। তাহলে এখন জেনে নিই যে আমরা এই কুলদেবীকে কি করে জানবো, কার বাড়ির কুলদেবী কে আছেন এবং কিভাবে তাকে ডাকতে হয়, আমরা তো কিছুই জানি না। তাহলে এই ভিডিওতে আপনারা জেনে নিন কিভাবে আপনার কুলদেবীকে জানতে পারবেন, কোন দেব বা দেবী আপনার কুলদেবী, তিনি বসে আছেন চৌকাঠে দীর্ঘদিন ধরে, আপনি তাকে স্মরণ করেননি এতদিন।
তাহলে এই কুলদেবীকে জানার জন্য যে ক্রিয়াটি করতে হবে, বন্ধুরা, এক একটা দিন হচ্ছে এক একটা দেবদেবীর দিন। এখন আমরা জানি না আমাদের কুলদেবী কে আছেন, সেই জন্য দিনটাও আমরা কিন্তু ঠিক নির্ধারণ করতে পারছি না। তাহলে এখানে আমরা কি করতে পারি, শুক্রবার দিনটা ধরতে পারি। শুক্রবার দিন হচ্ছে সমস্ত দেব দেবীর দিন। এই শুক্রবারে আপনি সব পূজা করতে পারেন। শুক্রবার দিন আপনাকে একটা ক্রিয়া করতে হবে, যে ক্রিয়ার ফলে আপনি আপনার কুলদেবীকে চিনতে পারবেন। ক্রিয়াটা কি হচ্ছে না, শুক্রবার দিন সন্ধেবেলা আপনারা বাড়ির চৌকাঠটি খুব ভালো করে পরিষ্কার করবেন। শুধু মেঝেটা পরিষ্কার করবেন না, দুপাশে যে কাঠামোটি আছে দরজার, সেই কাঠামোগুলোকেও পরিষ্কার করবেন। পারলে দরজাটাও মুছে পরিষ্কার করে নিতে পারেন। তাহলে পুরো জায়গাটা আমাকে পরিষ্কার করতে হবে। তাহলে সব জিনিসটা আপনার পরিষ্কার হয়ে গেল। আর দরজার বাইরেটাকেও একটুখানি পরিষ্কার করুন, ওটাও আমাদের কাজে লাগবে। এখন আপনি কি করবেন, এবার দরজার ভেতর দিকে যে চৌকাঠ আছে সেই চৌকাঠের ডান দিকে একটু ওপর দিকে আপনি সিঁদুরের একটি ফোঁটা দিয়ে দিন বা সিঁদুরের তিলক লাগিয়ে দিন। আর আপনি তেল দিয়ে একটি প্রদীপ জ্বালুন। এই তেলের প্রদীপের মধ্যে আপনি দেবেন সর্ষের তেলের প্রদীপ জ্বালুন। আর এই প্রদীপের মধ্যে আপনি দেবেন দুটি লবঙ্গ দেবেন আর এক চিমটে সিঁদুর দিয়ে দেবেন। দিয়ে এই জিনিসটি আপনি দরজার বাইরে রাখবেন। তাহলে প্রদীপটা থাকছে চৌকাঠের ওই পারে, দরজার বাইরের দিকটায়। সর্ষের তেলের প্রদীপ এবং তার মধ্যে দুটি লবঙ্গ এবং এক চিমটে সিঁদুর, এই দিয়ে আপনি তেলের প্রদীপটা জ্বেলে বাইরে রাখছেন। আর ভেতর দিকে, চৌকাঠের ভেতর দিকে আপনি সিঁদুরের তিলক লাগিয়েছেন। এবার আপনি ওই ভেতর দিকে, দরজার ভেতর দিকে বসে এই কুলদেবীর উদ্দেশ্যে প্রণাম জানান, মানে প্রার্থনা করুন, জানতে চান কে আছো আমার কুলদেবতা বা কুলদেবী, আমাকে জানান দাও, আমি তোমাকে প্রার্থনা করছি তুমি আমার বাড়িতে এসো আর আমাকে জানাও তুমি কে, তাহলে আমি ধন্য হই। এই কথা বলে আপনি প্রার্থনা করুন। এই প্রার্থনাটা আপনি এগারো দিন মতন চালিয়ে যাবেন, প্রত্যেক দিন করবেন। এবং রাত্রিবেলা যখন আপনি শুচ্ছেন সেই শোয়ার সময়ও আপনি এই কথাটি স্মরণ করবেন, হে কুলদেবতা বা কুলদেবী কে আছো আমাকে জানান দাও, আমার স্বপ্নে এসো, বলে যাও তুমি কে আছো। এইভাবে আপনি রোজ শোবেন এই এগারো দিন। এর মধ্যে যদি আপনাকে জানান দেয় কুলদেবী বা কুলদেবতা, স্বপ্নেও জানান দিতে পারেন, বা আপনি এমনি কোনো দেবদেবীর ছবি অনর্গল দেখে যাচ্ছেন বা অনর্গল তার নাম শুনে যাচ্ছেন অন্য সময়, দিনের বেলাও বা রাত্রিবেলা হলেও হবে স্বপ্নে, যদি আপনি সেটা দেখেন তাহলে বুঝবেন ওই উনি হচ্ছেন আপনার কুলদেবী বা কুলদেবতা। সেটা অন্য কিছুও হতে পারে। আপনি যে শুধু ভাবছেন দেবদেবীর মূর্তির মতন থাকবে তাও কিন্তু নয়। ওই যে বললাম, অনেকের বাড়িতে বাস্তু সাপ থাকে, বাস্তু ব্যাঙ থাকে, তক্ষক থাকে, অনেক কিছু থাকে। সেই রকম কিছু যদি আপনাকে দেখা দেয় তাহলে বুঝবেন ওইটি আপনার কুলদেবতা বা কুলদেবী। সেই প্রতীকের সঙ্গে কোন দেবদেবী যুক্ত আছে সেটা আপনারা জেনে নেবেন। যেরকম কচ্ছপকে আমরা মনে করি বিষ্ণু, বিষ্ণুদেবের অবতার কচ্ছপ। এরকম যে যে প্রতীক আপনি পাবেন সেগুলি আপনারা একটু বিশ্লেষণ করে দেখবেন কোন দেবতা বা দেবীর সঙ্গে যুক্ত, তিনি আপনার কুলদেবী বা কুলদেবতা। এখন যখন আপনি জেনে গেলেন আপনার কুলদেবী কে বা কুলদেবতা কে, তখন আপনারা কি করবেন, আপনি যে দেবতার পুজো করছেন সেটা করুন। এছাড়াও এই কুলদেবীর নামে আর একটি এক্সট্রা করে প্রদীপ আপনারা জ্বালবেন আপনার ঠাকুরের সিংহাসনের সিংহাসনের মধ্যেই জ্বালতে পারেন, সিংহাসনের পাশেও জ্বালতে পারেন। স্পেশাল মানে স্পেশাল গেস্ট বলবো না, স্পেশাল দেব দেবী, স্পেশাল হর্তা কর্তা বিধাতা আপনার বাড়ির জন্য বা পরিবারের জন্য এই কুলদেবী। সেই জন্য তার জন্য বিশেষভাবে সম্মান জানিয়ে তাকে আপনারা রোজ পুজো করবেন আর এই একটি করে প্রদীপ জ্বালবেন। ওনার পুজো আগে করে নেবেন, তারপরে আপনি অন্য অন্য দেবদেবীর পুজো করবেন। আমরা যে বলি না গণেশজির পুজো না করলে কোনো পুজো সিদ্ধ হয় না, এখানে বলবো যে কুলদেবী বা কুলদেবতা যিনি আছেন তাকে আগে স্মরণ করতে হবে। তার পারমিশন না নিলে তো কোনো দেবদেবী ঢুকতেই পারছে না বাড়িতে, সেই ভাইব্রেশন আসতেই পারছে না। তাহলে আমি আগে গণেশ পুজো করে কি করব। সেই জন্য আমার বাড়িতে যেটা আছে সেই কুলদেবী বা কুলদেবতাকে আগে প্রণাম জানাবো, তাকে আহ্বান করব, তারপরে তার পারমিশন নেব, তারপরে গিয়ে আমরা গণেশজির পুজো করে তারপরে অন্যান্য দেবদেবীর পুজো করব। এটাই হচ্ছে সঠিক নিয়ম। বহু প্রাচীন কাল থেকেই প্রত্যেকের কুলদেবী বা কুলদেবতা ছিল এবং সেটি নিয়ে তারা ভীষণ মত্ত ছিলেন। সেটিকে অবহেলা করে তারা কিন্তু কিচ্ছু করতেন না, আর তাদের ঐশ্বর্য সম্পদের কোনো অভাবই ছিল না। তাহলে আমরাও সেই দিনটাকে ফিরিয়ে আনার জন্য আমরা এখন থেকে চেষ্টা করব কুলদেবী বা কুলদেবতাকে অপমান করে আমরা কিছু করব না, তাকে আগে সম্মান জানাবো। যেরকম বাস্তব জীবনে আমি আরেকটা আপনাদের উদাহরণ দিতে পারি। বাস্তব জীবনে আমরা যে বাড়িতে বাস করছি, আমাদের কোনো সুবিধে অসুবিধে হলে এই বাড়ির মানুষগুলোই কিন্তু আমাদেরকে সাহায্য করবে। আমাদের বাইরে হাজার লক্ষ লক্ষ বন্ধুবান্ধব থাক, আত্মীয় স্বজন থাক, বিপদের সময় কিন্তু বাড়ির মধ্যে যিনি আছেন তিনিই কিন্তু আপনাকে সাহায্য করবে। আরেকটু এগিয়ে গিয়ে বলি, যখন শেষ বয়সে আমাদের বেডপ্যানটি এগিয়ে দেয়, তখন সেই হাজব্যান্ডকে এগিয়ে দেয় তার স্ত্রী, বা স্ত্রীকে এগিয়ে দেবে তার হাজব্যান্ড, বা তারা যদি না করে তাহলে তারা ব্যবস্থা করে লোকজনের, কে করবে, তারাই কিন্তু ব্যবস্থা করে। তাহলে তাদেরকে কিন্তু অবহেলা করে আমাদের এই যে লক্ষ লক্ষ হাজার হাজার বন্ধু আছে, তারা কিন্তু কিচ্ছু করবে না, তাদের থেকে কিচ্ছু সাহায্য পাওয়া যাবে না। এখানেও ঠিক একই জিনিস হচ্ছে যে আমার কাছে যে আছেন তাকে কিন্তু আগে আমাকে শ্রদ্ধা করতে হবে, তাকে আমাকে ভক্তি করতে হবে, তাকে সম্মান দিতে হবে, তারপরে গিয়ে অন্য অন্য জিনিস। এই একই সিস্টেম। তাহলে আপনারা এই ভিডিও থেকে জানতে পারলেন কুলদেবী বা কুলদেবতাকে কিভাবে জানতে হয়, কিভাবে তাকে প্রার্থনা করে বাড়িতে আনতে হয়, সবটাই আমি আপনাদেরকে বলে দিলাম। এই এই কুলদেবী বা কুলদেবতার উপর ভরসা করে আপনারা নিশ্চিন্ত মনে থাকতে পারেন। বিশ্বাস করুন, তিনি কিন্তু যেমন আপনাকেও দেখছে, হাজার হাজার মাইল দূরে আপনার ছেলে মেয়ে থাক না কেন, তিনি ঠিক রক্ষা করবেন। তারপরে আপনি এই কুলদেবী বা কুলদেবতার পারমিশন নিয়ে অন্যান্য দেবদেবীকেও আপনার ছেলে মেয়েকে রক্ষা করার জন্য মানে কাজে লাগাতে পারেন, কিন্তু উনি হচ্ছে এক নম্বর। বহুকাল আগে থেকে বহু বিত্তশালী মানুষ এই কুলদেবীকে প্রার্থনা করে বা আরাধনা করে প্রচুর বিত্ত আহরণ করেছেন তারা, এবং দীর্ঘদিন সেগুলো ছিল। যখন থেকে আমরা এগুলো ভুলে গেছি তখন থেকে কুলদেবী চলে গেছেন, তাদের সব ধ্বংস হয়ে গেছে। সেই জন্য এই জিনিসটাকে, প্রথাটাকে আমরা আবার ফিরিয়ে আনবো। এটি তো খুব ভালো কথা, অবশ্যই আপনাদের লাভ হবে। আলাদা করে আপনাদের কোনো ফলমূল দিয়ে পুজো করার দরকার নেই, শুধু প্রার্থনা জানালেই কুলদেবী সন্তুষ্ট হন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি daliya mukherjee, reiki grand master. আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।